তিব্বতের পশ্চিমে হিমালয়ের বুকে দাঁড়িয়ে আছে koilashporbot. সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,৬৫৬ মিটার উচ্চতার এই শৃঙ্গ শুধু একটি পাহাড়ই নয়, এটি কোটি মানুষের বিশ্বাস, ভক্তি আর রহস্যের প্রতীক। হিন্দু, বৌদ্ধ, জৈন কিংবা বন ধর্ম, সব ধর্মের কাছেই কৈলাস এক পবিত্র স্থান। হিন্দুদের মতে এটি মহাদেব শিবের বাসস্থান, পৃথিবীর কেন্দ্রস্থল। জৈন ধর্মে বিশ্বাস করা হয় প্রথমে তীর্থঙ্কর ঋষভনাথ এখানে মুক্তির পথ খুঁজে পেয়েছিলেন। বৌদ্ধরা বলেন কৈলাস হল চক্র সমভার সীমাহীন সুখের প্রতীক। আর বনধর্মে একে ধরা হয় আধ্যাত্মিক শক্তির স্বস্তিকা পর্বত হিসেবে। অদ্ভুত হলেও সত্যি, এত বছরেও কেউ কৈলাসের চূড়া জয় করেনি, কারণ বিশ্বাস করা হয় এই শৃঙ্গে আরোহণ দেবতাদের অপমান। কিংবদন্তি আছে একমাত্র মিলারেপা নামের এক সন্ন্যাসী এটি জয় করেছিলেন। তবে ইতিহাসে চারজন পর্বতারোহী এই চেষ্টা করে প্রাণ হারিয়েছেন।